পিঙ্ক মানে পার্পেল কালারের ফুল হয়। আজকে ফুলগুলো সব মরে গেছে, ফুলগুলো নেই। তো তবুও তোমাদের আজকে দেখাচ্ছি, গাছটাকে রিপোর্ট করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে একটা গাছ দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাছটার নাম ঠিক আমি জানি না, কিন্তু গাছটা এত সুন্দর দেখতে। এই দেখো, ছোট ছোট ফুল হয় এই বেগুনি কালারের। যখন মানে সিজন শেষ হয়ে যায় তখন গাছটা শুকিয়ে যায়। বোলটা আমি যেখানে সেখানে রেখে দিই, সেখান থেকে সুন্দর গাছ তৈরি হয়। তো আমার খেয়াল ছিল না মানে যে আমি কোথায় রেখেছি। তো যখন গাছটা হয়েছে তখন আমি বুঝতে পেরেছি যে এটা গাছটা হয়েছে। তো এই গাছটাকে আজকে রিপোর্ট করে দেবো, তো তোমরা সঙ্গে থাকো। দেখো সুন্দর, কি সুন্দর দেখতে, পাতাগুলো কি সুন্দর। তো গাছটা বের করে নিয়েছি। এখানে একটা কন্টেনার নিয়েছি। তো এই কন্টেনারে দুটো ফুটো করা আছে, এর মধ্যে আমি গাছটা বসিয়ে দেব। প্রথমে এই যে এখানে মাটি আর বালি আর ভার্মি কম্পোস্টে মাটির করে নিয়েছি, তো এই মাটিটা দিয়ে দেবো। তো কেউ নাম জেনে থাকো, দেখো কত সুন্দর ফুলগুলো হয়। আজকে ফুলগুলো শুকিয়ে গেছে। যদি তোমরা কেউ নামটা জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি গাছটা এভাবেই কন্টেনারের মধ্যে, ছোট্ট একটা কন্টেনারের মধ্যে লাগিয়ে দিলাম। এখন মাটি দিয়ে দেবো চারিদিকে। তোমরা যদি নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে গাছটার নাম কি। লাগিয়ে দিলাম। তো এই ছোটো একটা কন্টেনারের মধ্যে লাগিয়ে দিলাম। সবসময় গাছ লাগানোর সময় মাথায় রাখবে যে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয় আর মাটিটা যেন ভালো হয়। তো আমি এই মাটিগুলো তৈরি করে রাখি গাছ লাগানোর জন্য। তো তোমাদের যদি এভাবে গাছ লাগাতে হয় তাহলে মাটিটা আগে থেকে তৈরি করে নিয়ে রাখবে। দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু সেমি শেডে রাখতে হবে। তার আগে দেখাই গাছটার পাতাগুলো কেমন। এই দেখো সুন্দর শেড আছে, কালার শেড, পাতাগুলোর মধ্যে শেড আছে। এই যে কত সুন্দর দেখো। আর সুন্দর পিঙ্ক মানে পার্পেল কালারের ফুল হয়। আজকে ফুলগুলো সব মরে গেছে। দেখাচ্ছি, গাছটাকে রিপোর্ট করলাম। তো এই গাছটার নাম যদি তোমরা জেনে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এইরকম যে কোনো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিওগুলো আমি যেগুলো দেবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে আমি গাছটা লাগিয়ে দিলাম একটা ছোট্ট ওই যে কন্টেনারের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। এতেই গাছটা অনেক ফুল টুল দেবে। তো গাছটা এইভাবে লাগিয়ে দিলাম, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো, গাছকে ভালোবাসো। টাটা।